ফুটবল বিশ্বকাপ, যখন ফুটবল বিশ্বকাপ খেলা হবে তার আগের বা পরের বছরের পরীক্ষাগুলোতে প্রচুর প্রশ্ন আসবে, এটাই খুবই স্বাভাবিক। আমাদের 2025 সালে কোনো ফুটবল বিশ্বকাপ নেই, বড় কোনো বিশ্বকাপও নেই অলিম্পিক ছাড়া। FIFA world cup 2026 সালে অনুষ্ঠিত হবে। এই FIFA world cup থেকে তিনটি প্রশ্ন এবং এই তিনটি প্রশ্ন থেকে যে কোনো একটি প্রশ্ন পরীক্ষাতে খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত এটি হচ্ছে FIFA world cup 23তম আসর। দ্বিতীয়ত এটা কবে হবে? 11 জুন থেকে 19 জুলাই 2026। তৃতীয়ত এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি হচ্ছে সেটি হচ্ছে তিনটি দেশ মিলে এই ওয়ার্ল্ড কাপ 2026 হবে এবং তিনটি দেশ হচ্ছে কানাডা, মেক্সিকো, যুক্তরাষ্ট্র। ইতিমধ্যে বেশ কয়েকটি পরীক্ষাতে চলেও আসছে, সামনের পরীক্ষাগুলোতে খুব গুরুত্বপূর্ণ। তিনটি দেশ ওয়ার্ল্ড কাপকে হোল্ড করছে, এরা হচ্ছে হোস্ট করছে, এরা হচ্ছে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। এই তিনটি দেশের সমন্বয়ে ওয়ার্ল্ড কাপ 2026 অনুষ্ঠিত হবে। সামনের পরীক্ষা, চাকরির পরীক্ষাগুলো রয়েছে বিসিএস, প্রাইমারি স্কুলের দুইটা পরীক্ষা, সহকারী প্রধান শিক্ষক এবং হচ্ছে সহকারী শিক্ষক, দুইটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সবার জন্য শুভকামনা।